মাশাআল্লাহ, এখানে 1 2 3, তিনটা বাচ্চা এবং মাশাআল্লাহ 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম এখনো দেখতে পাচ্ছি, হয়তোবা ওই ডিমটা ফুটলেও ফুটতে পারে। মাশাআল্লাহ, এখানেও দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি এবং বাচ্চা দুইটার সাইজ পুরাই একই রকম। এই সাইজের বাচ্চাগুলো আরও ভালো টেম হয়ে থাকে। এখানেও চারটা ডিম পারছে এবং চারটা ডিমেই জমছে, দেখে মনে হচ্ছে চারটা ডিমেই জমছে। মাশাআল্লাহ, এখানে 1 2 3 4, চারটা বাচ্চা ফুটছে দেখেন একটা বক্সে, কত সুন্দর করে। এটা হচ্ছে আমার একদম কিনারার বক্স। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমটা থেকে মনে হয় কিছুক্ষণের মধ্যে বাচ্চা ফুটে বের হবে, কারণ অলমোস্ট ফাটতে শুরু করে ফেলছে। 2 3, তিনটা বাচ্চা এবং এইটা হইছে একদম পাল বাচ্চা, লটিনো পাল, একদম পুরা লটিনো পাল। এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো আপনারাও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, কত সুন্দর, কত রঙের কতগুলো ফুল ফুটছে, দেখে কতটা না সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, দেখেন কাঠগোলাপগুলোও কত সুন্দর ফুটছে। আজকের ভিডিওতে আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার রোবট পাখি, যেটাকে আমি ভালোবাসি ডাকি রোবট পাখি, আমার ককটেল পাখিগুলো। ককাটেল পাখিগুলোর অনেক দিন হয় আপনাদেরকে আপডেট দেওয়া হয় না। আর আলহামদুলিল্লাহ অনেকগুলো বক্সে হাঁড়িতে অনেকগুলো ডিম পাড়তে শুরু করে দিছে এবং ডিম থেকে বাচ্চাও ফুটতে শুরু করে দিছে। তো আমরা এই যে এখানে দেখছি একটা বাচ্চাকে খুব অসহায়ভাবে বসে আছে। বাচ্চাটাকে আসলে দেখলে আমার খুবই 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 মায়া হয়। সেটা হচ্ছে এই যে বাচ্চাটা দেখেন, এ শরীরের এর বাবা মা লোম তুলে ফেলে, জানি না এটা কি অসুখ, এত চেষ্টার পরেও আমি এটার কোনো সমাধান পাই না। যদিও এই পরে বাচ্চাটার লোম উঠে আসে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে আমার রোবট পাখিগুলো আবারও নতুন করে ডিম পাড়তে শুরু করছে। এটা কিন্তু আমার সিজনের, বিশ্বাস করবেন কি না, আমার সিজনের চতুর্থবারের মতন বা তৃতীয়বারের মতন ডিম দিচ্ছে মাশাআল্লাহ বলতেই হয়। আর এই যে পাশের যেটা বক্স, এটা তৃতীয়বারের মতন আমরা বাচ্চা পাচ্ছি। তো মনে হয় ওইটা হয় তৃতীয়বার নাহলে চতুর্থবারের মতন ডিম পারছে, মানে এখনও সিজনের মধ্যে মাশাআল্লাহ। এখানে 1 2 3, তিনটা বাচ্চা এবং বাচ্চাগুলোর সাইজ গ্রোথ ফার্স্ট ক্লাস। আর আপনারা যারা টেমের বাচ্চা নিতে ইচ্ছুক, যে ভাই আপনি টেমের বাচ্চা নিতে চাই বা আমি পাখি টেম করতে চাই, এই সাইজের বাচ্চাগুলো আমার মনে হয় সবচেয়ে আদর্শ। এই সময় আপনি আপনার পাখিগুলোকে যা শিখাবেন তাই শিখবে, যা বলতে শিখাবেন তাই শিখবে এবং অনেক সুন্দর টেম হবে। আমার মনে হয় এক্স্যাক্টলি অনেক ভালো একটা বয়স টেম করানোর জন্য। তারপর এই বক্সটাতে আমরা দেখব কি অবস্থা।
মাশাল্লাহ, এখানেও দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি এবং বাচ্চা দুইটার সাইজ পুরাই একই রকম। এই সাইজের বাচ্চাগুলো আরও ভালো টেম হয়ে থাকে। এগুলোর যদিও বয়স আপনার 22 থেকে 23 দিন বা 25 দিন হয়নি, 22-23 দিন। ওই পাশের বাচ্চাগুলো 25 দিন বা 30 দিন হয়নি, 25 আর 27-28 দিন। আসলে এক্স্যাক্টলি ওইভাবে বলা পসিবল হয়ে ওঠে না, আমরা আমার আন্দাজের ওপর থেকে বলছি। কিন্তু এই বয়সের বাচ্চাগুলোকে আপনারা চাইলেই অনেক ভালো টেম করাতে পারবেন। তারপর এই নতুন নিচের যে বক্সটা, নতুন হয়তো বা কোনো অতিথি আসলেও আসতে পারে, দেখি একটু। এই যে দেখেন ওর মাটা বের হয়ে চলে গেল, আমাদেরকে দেখতে সুযোগ করে দিল। মাশাল্লাহ, 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং একটা ডিম এখনও দেখতে পাচ্ছি, হয়তোবা ওই ডিমটা ফুটলেও ফুটতে পারে, মানে সর্বশেষ ডিম। তারপর এটার কি অবস্থা? মাশাল্লাহ, এটাতে আমরা আসবো বলে বের হয়ে চলে গেছে। এখানেও চারটা ডিম পারছে এবং চারটা ডিমেই জমছে, দেখে মনে হচ্ছে চারটা ডিমেই জমছে। দেখেন কত সুন্দর করে ওর মা এতক্ষণ বা বাবা যে কেউ হোক ধরে বসেছিল। তারপর আমরা হচ্ছে ওই পাশের বক্সগুলো একটু দেখব। আমরা অনেক দিন হয় যে ককাটেল পাখিগুলোর আপডেট দিয়ে দিচ্ছি না। আপনারা অনেক দিন থেকে যারা ককাটেল পাখির ভিডিও পাচ্ছেন না, অনেকে বলতেছেন ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন? তো সাধারণত আমাদের এবিআরে আরও অনেক নতুন নতুন অতিথি নিয়ে আসতে যাচ্ছি, মানে নতুন পাখি নিয়ে আসতে যাচ্ছি, এটার জন্য প্রস্তুত চলতেছে। তার পাশাপাশি যেটা হচ্ছে যে আমরা বাজিগর পাখির যে আরেকটা কলোনি সেটাও নতুন করে স্টার্ট করতে যাচ্ছি, ইনশাল্লাহ আপডেট দিব ওটার জন্য। মাশাল্লাহ, এখানে 1 2 3 4, চারটা বাচ্চা ফুটছে দেখেন একটা বক্সে, কত সুন্দর করে। এটা হচ্ছে আমার একদম কিনারার বক্স। আগের বার এখান থেকে একটা বাচ্চাও ফোটে নেই, মনে হয় ডিমগুলো নষ্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ এবার অবশেষে এখান থেকে আমরা বাচ্চা পাইলাম, তাও 4-এ 4, চারটা বাচ্চা, চারটা ডিম দিছিল, চারটাই ফুটছে। তারপর এটার কি অবস্থা একটু দেখব। মাশাল্লাহ, এখানেও আমরা হচ্ছে 1 2 3 4, চারটা ডিমে জমছে। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমটা থেকে মনে হয় কিছুক্ষণের মধ্যে বাচ্চা ফুটে বের হবে, কারণ অলমোস্ট ফাটতে শুরু করে ফেলছে, মানে উপরে ভেঙে যাওয়া একটা দেখছি, মনে হয় ভিতর থেকে নতুন কোনো অতিথি আসতে যাচ্ছে। তো আমরা এখনও হচ্ছে বা আমাদের যে ককাটেলের কলোনিতে যাচ্ছি। আর তো আপনাদেরকে যেটা বললাম যে বাজুরিগারের কলোনিতে খুব দ্রুত আমরা পাখি ছাড়বো, পাশের যে কলোনিটার জন্য মোটামুটি পাখি প্রস্তুত। আর এখানে আরেকটা জিনিস আমি বুঝতে পারছি না যে নতুন পাখিগুলো যেগুলো ছাড়ছি এগুলো প্রতিটা বক্সে ঢুকতেছে। আমরা দেখব যে ওরা আবার ডিম পারে বসলো না তো।
এই বক্সে মাশাল্লাহ দেখেন 1 2 3, তিনটা বাচ্চা এবং এইটা হয়েছে একদম পাল বাচ্চা, লটিনো পাল, একদম পুরা লটিনো পাল। এত সুন্দর সুন্দর কালারের বাচ্চাগুলো আপনারাও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে এটাই, এই যে নিজে দেখছেন বার্ডস ফুডস অফ ভিলেজ, এই পেজটাতে আপনারা আমাকে নক করলেই পাবেন বা এই নাম্বারে ফোন দিলেই আমাকে পাবেন। অনেকে বলে ভাই আপনার ফোন নাম্বার আমরা পাই না, কিভাবে যোগাযোগ করব, তাদের জন্য। তো আমরা এখন যেটা করব যে আমাদের আসলে ওই যে নতুন যে পাখিগুলো ছাড়লাম, যদিও ওদের ডিম পাড়ার এখনও বয়স হয়নি, তারপর প্রতিটা বক্সে তারা ঢুকতেছে। মাশাআল্লাহ এখানে একটা পাখি, পুরাতন পাখি, যদিও একটা নতুন না, নতুন হইলে লেজের মধ্যে দাগ দেওয়া থাকতো, আমরা তো চিহ্নিত করে ছাড়ছিলাম। তো সেই জায়গায় আমরা এখন প্রতিটা বক্স চেক করব আসলে কেউ ডিম টিম পারলো কি না বা কেউ ডিম নিয়ে বসে আছে কি না। যদি এটা করে থাকে তাহলে আমরা ডিমটা তুলে ফেলাই দিব। এই যে যেমন এখন একটা বের হয়ে উড়ে গেল, ডিমটা তুলে ফেলাই দিব, কারণ এখনও ওদের ডিম থেকে বা ডিম পাড়ার সময় হয়নি, কারণ পাখিগুলোর বয়স ছিল 3 মাস আর আমার এখানে ছাড়ার অনলি 1 মাস হতে যাচ্ছে। এই 2-4 মাসের মধ্যে আসলে ডিম বাচ্চা করতে পারে, কিন্তু ওই ডিম বাচ্চা নেওয়া যাবে না। আপনারাও যারা আমার কাছ থেকে 3 মাসের বাচ্চাগুলো নিয়ে গেছেন তাদেরকেও আমি বারবার বলি, আপনারা ভুল করেও 4 মাস বা 5 মাসের পাখি যদি ডিম দিয়ে থাকে বক্স দিবেন না, ফুললি 8 মাস হওয়ার পর বক্স দিবেন। যেমন আমি এই কলোনিতে মোটামুটি এই সিজনে নিব না, পরের সিজনে যে সেপ্টেম্বর বা অক্টোবরে যে আমরা শুরু করব তখন আমরা এদের ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে শুরু করব, কারণ এই 4 মাসে এদের হয়ে যাবে ইনশাল্লাহ, অ্যাডাল্ট হয়ে যাবে। তো মোটামুটি আমরা আজকে এই চেক করে পাইলাম, আর আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ আছে, ভালো আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আপনারা এতক্ষণ আমার সঙ্গে থেকে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ।